নবীজির বড় আশেক, নবীজির একজন মুসল্লি আলকামা রসুলের রঙে রঙিন হয়ে গেল গা, কোথাও যায় না, নামাজ কালাম পড়ে, অত্যন্ত ভদ্র একজন সাহাবা। কিন্তু আলকামা যখন বৃদ্ধ হয়ে গেল, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা খেয়াল করে আলোচনা শুনবেন, তার খারাপ কোনো গুণ নাই, সব গুণ বালা। নবীজির সাথে থাকে, নবীজির পিছনে নামাজ পড়ে, কিন্তু যখন তার সাকরাত শুরু হয়ে গেল গা, সমস্ত মানুষেরা কয় সাকরাত শুরু হয়ে গেল, তার দাঁত লাইগা গেছে, জবান বন্ধ হয়ে গেছে, কালিমা কেমনে পড়ব? নবী ডাক দিয়া কয়, বেলাল, ও আবু বকর, সূরা আর রহমান এবং আয়াতুল কুরসি পাঠ করো, দেখবা তার জবান খুইলা যাইব গা। বারবার তার আয়াতুল কুরসি, সূরা আর রহমান পাঠ করে, জবান তো আর খোলে না। নবী ডাক দিয়া কয়, এখানে একটা জিনিস আমার বড় সন্দেহ হয়, সে তার মা বাবার সাথে কোনো বেয়াদবি করছে কিনা। নাজুবিল্লাহ কন। খবর লাও তার বাবা আছে কিনা, মা আছে কিনা। যৌবনের তাড়নায় বাবারে ধমক দিছ, মায়ের সাথে চোখ রাঙ্গায় কথা কইছো, এটা ভালো না। খবর লইয়া দেখে তার বাবা নাই, কিন্তু মা আছে। ও বেলাল, যাও আবু বকর, তোমরা তার মার কাছে বুঝাইবা, গিয়া কইবা তার মা যেন তার ক্ষমা কইরা দেয়, না মাফ করলে কিন্তু সে জাহান্নামের আগুনে জ্বলব। নাউজুবিল্লাহ কন। আমার ভাইয়েরা, ওই মহিলার কাছে খবর পৌঁছানো হয়ে গেল, আলকামার মা, আলকামার মা গো, তোমার সন্তানের সাকরাত শুরু হয়ে গেল। দেখবেন হাত পাও খালি এইভাবে লাড়াচাড়া করে, চোখগুলো বড় হয়ে যায়, পাওগুলো নাড়াচাড়া করে, অনেক সময় প্রস্রাব পায়খানা কইরা কাপড় চোপড় নষ্ট করে, করেনি? সাকরাত যখন শুরু হয়ে যায়, আলকামার মা ডাক দিয়া কয়, আমার সন্তান বড় ভদ্র ছিল, তার কোনো রিপোর্ট খারাপ ছিল না, কিন্তু যখন তার বিবাহ করাইলাম, বউয়ের কথায় আমি মারে টর্চার করত। নাউজুবিল্লাহ কোন। এমন সন্তান আমাদের সমাজেও আছে না নাই? বউয়ের কথায় মা বাবারে কষ্ট দেয়, মা ডাক দিয়া কয়, আমি দিলের ভিতরে আঘাত পাইছি গো, কয় আমার পিঠটা সরায় দেখো, একবার দুইবার নয়, আলকামারে বহুবার আলকামা আমারে মারছে, আঘাত করছে, এই জন্য আমি কষ্ট পাইলাম, তারে ক্ষমা করতাম না। মোহাম্মদ রে গিয়া কইবা তার কোনো ক্ষমা নাই, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। নবীজি ডাক দিয়া কয়, ব্যাপারটা তো বড় কঠিন হয়ে দাঁড়ায় গেল, আলকামার মারে আনো।
আলকামার মারে আইনা যখন তার সামনে হাজির করলো, ও বেলাল, আবু বকর, লাকড়ি জমাও, আগুন জ্বালায় দাও, কি করবা? আগুনের ভিতরে আইনা আমার আলকামারে ফালায় দাও। আলকামা ডাক দিয়া কয়, মা তুমি যদি ক্ষমা না করো গো, এই আগুন ছাড়া আমার যাওয়ার কোনো বাঁচার কোনো আর জায়গা নাই। আলকামার মা চোখ বন্ধ করে অনেকক্ষণ দাঁড়ায় রইল। আবার চিন্তা করে, গর্ভ ধারণ করেছিলাম, দুধ খাওয়ায় বড় করছিলাম, হাত ধইরা হাঁটা শিখাইছিলাম, ও মুহাম্মদ, কেমনে আমার সন্তান আগুনে জ্বলব গো? না, আমি মা দুনিয়াতে থাকতে এটা হইতে পারে না। আমি আমার দিল থেকে সন্তানের আউয়াল আখেরে সব ভুল মাফ করে দিলাম। নবীজি ডাক দিয়া কয়, মহিলা মাফ করার সাথে সাথে আমি দেখলাম তার জবান দিয়া বের হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মায়ের মনে কষ্ট দেওয়া যাবে। এরে ভাইয়ারা আমার, মক্কাতে একটা লোক হজ করতে গেল, হাকিম আক্তার সাহেব, উনি পাকিস্তানের বড় একজন বুজুর্গ আলেম, আল্লাহর বান্দা। ওনার কিতাবের ভিতরে লিখেছেন, আমি মসজিদের ভিতরে ঢুকলাম নামাজ পড়ানোর জন্য, নামাজ পড়াইলাম, সবাই বের হয়ে গেল। একটা যুবক চাদর দিয়া তার হাত দুইটা শরীরটা পেছানো, সে ভিতরে ঢুকে না, হাতগুলো দেখা যায় না। কিন্তু আমি যখন বের হয়ে গেলাম, এই ছেলেটা মসজিদের ভিতরে ঢুকলো। ঢুকার পরে দেখলাম সে নামাজের যখন তৈরি হইল, কিন্তু হাত দুইটা তার পছন্দ ধরা দুর্গন্ধ হয়ে গেছে গা। হাকিম আক্তার সাহেব ডাক দিয়া কয়, রে যুবক, আমি থাকতে তুমি মসজিদে ঢুকলা না কেন? হুজুর, এজন্য ঢুকি নাই, আমার শরীর থেকে বড় দুর্গন্ধ হয়, আমার শরীরের ভিতরে পচন ধরে গেছে, এই জন্য আপনি যাতে কষ্ট না পান আপনি বের হওয়ার পরে ঢুকলাম। হাকিম আক্তার সাহেব জিজ্ঞাসা করে, কারণ কি? কয়, কারণ হইল আমি যখন ছোট ছিলাম, আমারে ছোট রাইখা আমার বাবা মারা যায়, আমার মা জীবনে কোনো বিবাহ বসে নাই, আমার দিকে তাকায় তাকায় মায়ের জীবন যৌবন সব শেষ করলো। আমি দেখলাম আমার মা আমারে বড় আদর যত্ন করে, মোহব্বত করে পড়াশোনা করায়। আমি পড়াশোনা করতে করতে মোটামুটি ভালো শিক্ষিত হয়ে গেলাম। কিন্তু আল্লাহর ওলি গো, আমি বিবাহ করলাম এমন একটা মেয়েকে, যেই মেয়ে শর্ত দিল আমি তোমার মায়ের সাথে একসাথে থাকতে পারবো না। এমন পুত্রবধূ সমাজে আছে না নাই? এমন পুত্রবধূ অভাব নাই। ওই কইব বিয়ার পরেই কইব বিনয়ে যাও গা, তোমার মারে আলাদা করে দাও, বাবারে আলাদা করে দাও, সাবধান। এগুলো হইল পাওয়ার ব্যাংক, মা বাবা হইল পাওয়ার ব্যাংক। যতদিন আছে ততদিনই বরকত, যেদিন মরে যাইব সেদিন বরকতের পাওয়ার ব্যাংক শেষ হয়ে যাবে। কথা ঠিক কি না? যুবক বান্দা ডাক দিয়া কে, ও আল্লাহর ওলি, আমি কি করলাম? বিবাহ করলাম, শহরে বসবাস করি, অভিজাত এলাকায় থাকি, আমি ভালো একটা চাকরি পাইলাম, কিন্তু আমার মায়ের একটা চোখের ভিতরে গর্ত ছিল, চোখ তার কানা দেখা যাইত। আমার বন্ধু বান্ধব অনেকে আমার মারে দেখলে টিটকারি করত, ট্রল করত, কইতো কানা বেডির পোলা, মারে টিটকারি করত। আচ্ছা বলেন তো, কালা হোক দলা হোক, মা তো মা ওই, ঠিক কি না? এরে ভাইয়ারা আমার, আমি বড় লজ্জা পাইতাম। এখন সিদ্ধান্ত নিলাম গ্রামে আর আসবো না, বাড়িতে আর যাওয়া হয় না। হাকিম আক্তার সাহেবকে ঘটনাটা শোনায়। আল্লাহর ওলি, কিছুদিন পরে দেখা যায় আমার মা খবর পাইয়া যেইভাবে হোক ঠিকানা লই আমার বাসা পর্যন্ত গেল। বাসার দরওয়াজায় দাঁড়াইলো, দরওয়াজা খোলো। আমার ছেলে মেয়েরা দরওয়াজা খুইলা ডাক দিয়া কয়েকটা কানা মহিলা আছে ভিক্ষা করার জন্য। সন্তান ভিতর থেকে সিসি ক্যামেরা দেখা ডাক দিয়া কইটাই তো আমার মা। কয় না, পরিচয় দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ কন। কয় না, পরিচয় দেওয়া যাবে না, ভিক্ষা দিয়ে তার বের করে দাও। মহিলা বড় কষ্ট পাইছে, আল্লাহ যে হাত দিয়া তারে গোসল করাইছিলাম গো, আল্লাহ যে হাত দিয়া তারে লালন পালন করছিলাম, আমারে আজকে বের করে দিল। ওই মহিলা যাইতে চায় না, একটা বার আমি তোর চেহারাটা দেখতাম চাই, কিন্তু সন্তান রাজি হয় না। ও সন্তান মায়ের সামনে আসতে রাজি হয় না। হাকিম আক্তার সাহেব ঘটনা বর্ণনা করেন, ওই মা যখন চইলা গেল গা গ্রামের বাড়িতে, আল্লাহর বান্দা যাইতে যাইতে কিছুদিন পরে ওয়ারিস আনবার জন্য গেছে। মা মারা গেছে, মায়ের সম্পদ তো পাইব। যাওয়ার পরে লোকেরা ডাক দিয়া কয়, কেমন সন্তান, তুই তো তোর মার জানাজায়ও আসলি না। আল্লাহর বান্দা এলাকার লোকদের সাথে কথা বলে মহিলা একটা চিঠি লেখছে, ওই চিঠির ভিতরে লেখছে, বাবা আমার, তুমি আভিজাত এলাকায় থাকো, লক্ষ কোটি টাকার মালিক হইছো, সমস্যা নাই, মানুষে আমারে কানা কয়, কিন্তু আমি কানা কেন হইলাম তুমি ইতিহাস জানোনি। তুমি যখন ছোট্ট ছিলা তোমার টাইফয়েডের জ্বর হয়েছিল, তোমার একটা চক্ষু অন্ধ হয়ে গেছিল গা, কেউ তোমার চক্ষু দেয় নাই, কেউ তোমার চক্ষু দেওয়ার জন্য রাজি হয় নাই। আমি মা হাসপাতালে যাই আমার নিজের চক্ষু দিয়া তোমার চক্ষু বাঁচাই দিছিলাম। সুবহানাল্লাহ। আজকে তুমি অপবাদ দিলা। মহিলা হাত তুইলা আল্লাহর কাছে বদদোয়া করছিল, আল্লাহ যে সন্তান এত কষ্ট করে গর্ভে ধারণ করেছিলাম, আল্লাহ দুইটা দোয়া করে যায়, একটা দোয়া করলাম তার শরীরে পচন ধরব, বদদোয়া কবুল হয়ে গেল গা। আর একটা দোয়া হইল সে যেখানে থাকুক আমার জানা যায় যেন না আসে, নাউজুবিল্লাহ। কবুল হয়ে গেছে। এখন দোয়া কবুল হয়ে শরীরের ভিতরে পচন ধরছে, ধরতে ধরতে পুরা শরীর পোকায় খাইয়ে ফেলাইছে, মায়ের জানাজায় তো যাইতেই পারে নাই। তাহলে বোঝা গেল মায়ের দোয়া যেমন কবুল হয়, বদদোয়া তেমন কবুল হয়, ঠিক কি না? মাকে মায়ের মতন দেখতে হবে, বিবিকে বিবির মতন দেখতে হবে। হাদিসে এটা আছে, মা বাবা যদি বলে বিবি তালাক দিয়ে দাও, জায়েজ, কিন্তু বিবির কথায় মা বাবারে কুরের ঘরে জায়গা দেওয়ার কথা কোরআন হাদিসের কোথাও নাই। রিজিকের বরকতের বাক্স ঘরের ভিতরে থুইয়া সেটার কাছে আমরা যাই না, মাজারে বাজারে গিয়ে আমরা রিজিকের বরকত বিচারি, নাউজুবিল্লাহ কন। এজন্য কবি বলেন, খেদমতে মা দর পে দর কুন এখতিয়ার, খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নে কুনাম। কয় যদি তুমি মা বাবার খেদমত করতে পারো, বৃদ্ধ মা বাবারে যদি ভালোবাসা দিতে পারো, তাহলে তোমার মা বাবার দোয়ার কারণে সারা পৃথিবীতে তোমার সুনাম আল্লাহ ছড়াই দিব। কথা ঠিক কি না? আর ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাই মায়ের পেট থেকে হইছে বালা, কিন্তু কিছুদিন পর ওনার চোখের আলো নাই, অন্ধ হয়ে গেছে গা। এরপরে ইমাম বুখারীর আম্মা উনি দোয়া করে, আল্লাহ ও আল্লাহ, আমার চোখের বিনিময় হইলেও আমার সন্তানের চোখের আলো ফিরাইয়া দাও। ইমাম বুখারীর দোয়া, মায়ের দোয়া কবুল কইরা ইমাম বুখারীর চোখ আল্লাহ ভালো করে দিছে।
আর জোরে কন। এরপরেই তো ইমাম বুখারী এই বুখারী শরীফ লেখছে, যে বুখারী শরীফ গোটা পৃথিবীতে আসমান জমিনের মধ্যে কোরআনের পরে সর্বোচ্চ দাম হইল বুখারী শরীফ, যার হাদিসগুলো একেবারেই সহি এবং গ্রহণযোগ্য। আপনারা সকলেই জানেন বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, সিয়াসিত্তার কিতাবের ভিতরে সবচেয়ে গ্রহণযোগ্য কিতাবের নাম হইল এই বুখারী শরীফ। তাহলে ইমাম বুখারীর চোখের আলো ফিরাইয়া দিয়েছেন মায়ের দোয়ার কারণে, ঠিক কিনা? মায়ের দোয়া নিতাম পারি, দুনিয়া এবং আখেরাতে সফলতা পাবো ইনশাআল্লাহ। সন্তান যখন মারা যায়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে অনেক সময় দেখবেন সন্তান ছোটকালে মারা যায়, 2 বছরের বাচ্চা, 5 দিনের বাচ্চা, 1 বছরের বাচ্চা, যায় কি যায় না? মারা যায়। কিন্তু মারা যাওয়ার পরে এই সন্তানগুলো কোথায় যায়? এগুলোরে আল্লাহ রাব্বুল আলামিন সোজা জান্নাতে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। কিন্তু জান্নাতে পৌঁছাইলে কি হইব? মায়ের দিলের ভিতরে শান্তি নাই। মা মনে মনে কয়, আল্লাহ সন্তান দিছিলা চাঁদের মতন ফুটফুটে সন্তান, 2 বছর বয়সে তারে লইয়া গেলাম, এখন যদি সন্তান আমার বড় হইতো, সন্তান আমারে মা কইয়া ডাকতো, আমার কত খেদমত করত। মা বাবা সন্তান রে মরণের আগ পর্যন্ত বলতে পারে। দেখবেন ওই ছোটবেলা মারা গেছে একটা, এরপর আরো 3-4টা জীবিত আছে। কথায় কথায় কইবা, আমার এই ফোলাটা থাকলে এতদিন বড় হয়ে গেল, আমার এই মায়েরা থাকলে এতদিন তার বিয়ার উপযুক্ত হয়ে যেত। কয় কি কয় না? এই সন্তানগুলো যখন আল্লাহ জান্নাতে দিব, সন্তানের আর মা বাবার সম্পর্ক কেমন দেখেন ভাইয়ারা, মুরব্বী বাবারা আমার। বুখারী শরীফের ভিতরে আল্লাহর নবীজি উল্লেখ করেন, এই সন্তান যখন জান্নাতে যাইব, জান্নাতের দরওয়াজায় গিয়া দাঁড়ায় কইব, না জান্নাতে যাইতাম না মা বাবারে সারা। সুবহানাল্লাহ, আরো জোরে কন। আল্লাহ আমার বাবারে দেন, আমার মারে দেন, মারে যদি না দেন, বাবারে যদি না দেন, জান্নাতে কদম রাখতাম না। আল্লাহ কইব, কিরে তাদের মা বাবা তো জাহান্নামে, কি করা যায়? ও ফিরিস্তা, একজন মা হইয়া যাও আর একজন বাবা হইয়া যাও। গুরুত্বপূর্ণ আলোচনা খেয়াল করে শুনবেন। একজন বাবা হইয়া যাও আর একজন মা হইয়া যাও, দুইজন তার সামনে বেশ ধারণ কইরা দাঁড়ায়া যাইবা। সন্তান মা বাবা মনে কইরা হাত দইরা হাঁটতে হাঁটতে জান্নাতের দিকে যাইব। সুবহানাল্লাহ। সন্তান যখন মারি কাছে পাইব, একটা লাফ দিয়া গলার ভিতরে ধরব, মা এতদিন তুমি কোথায় ছিলা গো? সন্তান সাথে সাথে লাফ দিয়া মায়ের নাকের সাথে নাকটা লাগাইব, নাকটা লাগাইয়া মুখটা কালা কইরা জবান মলিন কইরা আবার মাটিতে নাইমা যাইব গা। ফেরেশতারা কইব, নামলা কেন? এটাই তো তোমার মা, এটাই তো তোমার বাবা। বাচ্চাটা কইব, না এটা আমার মা না, এটা আমার বাবা না। কেমনে বুঝলা তোমার মা না, কেমনে বুঝলা এটা তোমার বাবা না? কয় বুঝেছি, আমার যখন 6 বছর বয়স ইন্তেকাল হয়েছিল, আমারে হারাইয়া আমার মায়ের খানা দানা বন্ধ হয়ে গিয়েছিল। হয় কি হয় না? আমার মায়ের খানা দানা বন্ধ হয়ে গিয়েছিল, আমার মায়ের কলিজাটা পুইরা ছারখার হয়ে গেছিল। ও আল্লাহ, এটা যদি আমার মা হইতো গো, যখন মায়ের নাকের সাথে নাক আমি লাগাইলাম, এটা যদি আমার মা হইতো, মায়ের নাক থেকে আমি কলিজা পোড়া গন্ধ পাইতাম। সুতরাং এটা আমার মা না, এটা আমার বাবা না, আমার বোঝার বাকি নাই। আল্লাহ কইব, জিব্রাইল তাড়াতাড়ি যাও, জাহান্নাম থেকে উঠাইয়া সন্তানের হাত ধইরা মা বাবারে জান্নাত দিয়া দাও। আরো জোরে কন। এই জন্য সন্তান মা বাবার সাথে কলিজার সম্পর্ক বেয়াদবি করা যাবে দূরের কোনো ঘটনা নয়। কুমিল্লা যাওয়ার আগে চান্দিনা একটা চাঁদপুর যাওয়ার রাস্তা আছে, মাদায়া রোড যেটাকে বলা হয়, ওইখানে গেলে দেখবেন বড় একজন একেবারে শিক্ষিত পাগল আছে, ইংলিশে কথা কয়। বছরে 2 4 5 বার তার সাথে আমাদের দেখা হয় মাহফিলে গেলে, একেবারে সুদর্শন, কিন্তু আল্লাহর বান্দা পাগল। জিজ্ঞাসা করা হয়েছে কেন? কয় কেন? কয় সে তার মার সাথে বেয়াদবি করছে। নাউজুবিল্লাহ। মার সাথে বেয়াদবি করছে, মা তারে পড়াশোনা করাইছে, শিক্ষিত বানাইছে, কিন্তু পরিস্থিতি এমন হয়ে গেছে, শিক্ষিত হইয়া এক অবংশের একটা মেয়ে ঘরে আনছে, যেটা কোনো বংশ ভালো না। বিবাহ করার পরেই স্বামীরে লইয়ে ভিন্ন খাইব, মাকে ভিন্ন করে দাও, মারে আলাদা করে দাও। দিতে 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 এক পর্যায়ে এমন হয়ে গেছে যে বউয়ের কথায় মারে মারতে পর্যন্ত দ্বিধাবোধ করে নাই। আহা, ওই মহিলা বাড়িতে থাকতে দিবে না, তুমি বাড়ি হয়ে যাও, বাড়ি থেকে বের হয়ে যাও। আল্লাহর বান্দি চোখের পানি ফালায় কান্দে, বাড়ি থেকে বের হয়ে গেল। যাওয়ার সময় মসজিদের সামনে আইসা হাজির, আল্লাহর ঘরের সামনে ডাক দিয়া কয়, আল্লাহর ঘর রে, এই মসজিদে আমার স্বামী কত ইবাদত করতে চোখের পানি ফালায় কান্দে।
আমার স্বামী মসজিদে কত ইবাদত করত, এই ঘর আমার স্বামী সাজাইল। ও আল্লাহ, তোমার ঘরের সামনে আইসা বিচার দিয়া গেলাম, তারে এমন বিচার করবা সে যেন মা যেমন চিনে না, পৃথিবীর আর কাউরে যেন চিনে না। নাউজুবিল্লাহ। যেদিন দোয়া করলো এলাকার লোকেরা সাক্ষী দেয়, এর পরের দিন ঘর থেকে ল্যাংটা হইয়া বার হয়ে গেছে গা। বিচার করে কি? এখনো পর্যন্ত রাস্তায় ল্যাংটা হইয়া ঘুরে। একটাই কারণ, মারে কষ্ট দেয়, বাবারে কষ্ট দেয়। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাবধান, মা বাবার সাথে এমন আচরণ কইরো না যাতে উফ শব্দটা কয়। আল্লাহ কোরআনও ডাইরেক্ট উফ শব্দ উল্লেখ কইরা কয়ে দিছে, এমন আচরণ কইরো না যাতে মা বাবা উফ শব্দ কয়। উফ শব্দ যদি মা বাবা কয়, এটা মা বাবার মুখে থাকে না, আল্লাহর আরশে লাইগা যায়, ঠিক কি না? মা বাবার যদি সন্তুষ্ট করা যায় তাহলে দুনিয়া ও আখেরাতে কল্যাণ। দুনিয়াতে কল্যাণ কয়টা? তিনটা। দীর্ঘ হায়াত দিবেন কে? রিজিকে বরকত দিবেন কে? সম্মানের আসনে বসাই দিবেন কে? আল্লাহ। এখন থেকে আমরা নিয়ত করব যতদিন দুনিয়াতে থাকবো, আরে রাগ গোসা হতেই পারে, মার সাথে রাগ গোসা হতেই পারে, মা রে মা কই একটা ডাক দিলে রাগ গোসা থাহে থাহে। আল্লামা আনসারী হুজুর মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক, সকলে বলি আমিন। ওনার জবান থেকে শুনছিলাম, এক ছেলে বিদেশ থাকে, বিদেশ থাকা অবস্থায় হজ করছে 10 বার। জোরে কোন কয়বার? 10 বার হজ করছে, কিন্তু দিলের ভিতরে শান্তি নাই। ইমাম সাহেব জিজ্ঞাসা করলো, হুজুর আমি হজ করছি, কাবা চত্বর করছি, ভাবে কাবা চত্বর প্রাঙ্গণে হজ করছি 10 বার, কিন্তু আমার দিলের ভিতর তো শান্তি নাই, কি করতাম? হুজুর জিজ্ঞাসা করলো, কোনো কারণ তো নাই? একটা কারণ আছে, মা বাবা আসেনি তোমার? কয় মা বাবা বাড়িতে দেখে আসছিলাম অসুস্থ, যোগাযোগ আছে? 10 বছর যাবত যোগাযোগ নাই। কয় বেড়া, কাবা ঘর বাদ দিয়ে নিজের বাড়িতে গিয়ে মা বাবার খবর ল, আগে হেই ঘর চত্বর, হেই ঘর যদি তুমি কবুল করতে পারো, কাবা চত্বর কাবাওয়ালা তোমার হজ অটোমেটিক কবুল করবেন ইনশাআল্লাহ। এখন এতদিন পরে বাড়িতে আসছে, বিবিরে ফোন দিত, খবর লইতো, আমার মায় কেমন আছে? তোমার মায় ভালোই আছে। কি হইল লাস্টে? এমন অবস্থা হইল যে সমাজের মানুষ বাবারে ভিক্ষা কইরা খাওয়াইতে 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 সর্বশেষ চিকিৎসার টাকা নাই, মারা গেল। এখন সন্তান বাড়িতে আসছে, 10 বছরের রাস্তাঘাটের অনেক উন্নতি, হেরেও অনেকে চিনে না, এলাকার সাথে যোগাযোগ নাই, সব হারাইছে, কিন্তু একটা বউ পাইছে, বউয়ের কথা ছাড়া কিচ্ছু বুঝে না। আল্লাহর বান্দা যাইতে যাইতে বাড়ির সামনে গেছে, গিয়া ডাক দিল, আচ্ছা অনেক মহিলা যে আসিল, বৃদ্ধ মহিলা, ওই মহিলাটার অবস্থা কি? এলাকার লোকেরা ডাক দিয়া কয়, এই মহিলা সন্তানের টেনশনে কানতে কানতে চক্ষু দুইটা বন্ধ হয়ে গেছে, এলাকার মানুষ আমরা চিকিৎসা কইরা পাড়াই কোন রকম একটা চালায় রাখছি, এখন ছোট একটা কুড়ের ভিতরে কোন রকম রাত্রি দিন যাপন করে। আল্লাহর বান্দা চিন্তা করে, এই মুখটা লই এখন মারে কেমনে ডাক দিতাম, কেমনে মার সামনে গিয়া দাঁড়াইতাম। আবার চিন্তা করে, মা মা তো মা, সন্তান মনে বড় আশা লইয়া কুড়ের ঘরের সামনে গিয়া দাঁড়ায় গেল, ডাক দিয়া কয়, মা গো, আমি আব্দুর রহিম, তোমার সন্তান বিদেশ থেকে এসেছি। মহিলা এতদিন লড়তে চড়তে পারে না। মহিলা ডাক দিয়া কয়, সন্তান, আমার বুঝার বাকি নাই, পরিচয় তোমার দেওয়ার দরকার নাই। এতদিন তুমি যেই পরে একটা ডাক আমাকে দিলা, এলাকার মানুষ এত খেদমত সেবা সহ্য করল, দিলে আমি শান্তি পাই নাই, কিন্তু এতদিন এত বছর পরে যেহেতু তুমি একটা ডাক দিলা, তোমার ডাকের কারণে আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মা তো রাগ করে নাই, না তোর সাথে কথা কইতাম না, বাইর হইয়া যাই গিয়া, এটা কয় নাই। আয় বাবা আয়, চোখের আলো নাই, তোরে দেখার ক্ষমতা নাই, আমি হাত দিয়া তোরে দেখি আবার শরীরটাকে, হাত দিয়া দেখি আমার সন্তান কত বড় হয়েছে। আয় মাগো, তোমার চিকিৎসা করাইতে পারলাম না, তোমার টাকা পয়সা দিতে পারলাম না, এরপরেও তুমি রাগ করো নাই। আল্লাহর বান্দি ডাক দিয়া কয়, সন্তান জন্ম দিয়েছিলাম বিনা স্বার্থে, এখানে কোনো স্বার্থ নাই। বাবারে, তুমি যেমন আমার সাথে করলা, তোমার সন্তানও তোমার সাথে ঠিক এমনই করব। এটাই তো খেলা। আমি যদি আমার মা বাবার খেদমত করি, আল্লাহর কসম, রব্ব জাতের সিফতের কসম করে বললাম, আমি যদি আমার মা বাবার খেদমত করি, আমার সন্তান কোনোদিন আমার অবাধ্য হবে। আপনি যদি আপনার সন্তানকে বুঝানো, মা বাবার খেদমত করো, ও কলিজার যুবক ভাইয়েরা, মা বাবার সাথে যদি ভালো আচরণ করো, চোখ গরম করিয়া কথা কইও না, মার সাথে ভুলে কোনোদিন বেয়াদবি কইরো না, কোনোদিন যদি তোমার বিরুদ্ধে হাত উঠা যায়, এই দোয়া ফিরানোর কারো কোনো ক্ষমতা। পক্ষে দোয়া করলে যেমন কবুল হয়, বিপক্ষে দোয়া করলেও কবুল হয়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান কবরের পাশে যাবি, মা বাবার কবরের পাশে বইসা বইসা দোয়া করবি, জবান থেকে দোয়া বের হওয়ার আগে আগে আল্লাহ কবরের আযাব মাফ করে দিবে। আমাদের মা বাবা দুনিয়াতে জীবিত যারা আছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, বলি আমিন। মা বাবা আমাদের যারা বিভিন্ন কবরস্থানে ঘুমাইছে, আরশের মালিক তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেখ, সকলে বলি আমিন।